আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের বিস্তারিত গাইডলাইন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ টু জেড তথ্য তোমাকে কি করবো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, যেহেতু এই মুহূর্তে অ্যাডমিশন সিজন চলছে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন unit? A unit. A unit মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের জন্য, শুধু সায়েন্সের ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারে। সো ফার্স্ট অফ অল আমরা জানবো আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতাটা কত? দেখো, এসএসসি সাল তোমার দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ হতে হবে। এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশ হতে হবে এবং এইচএসসি দেখো দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ হতে হবে। তাহলেই তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ সেকেন্ড টাইম আছে। সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কিন্তু তোমার তিন মার্ক কিন্তু কেটে নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে ভাই এই তিন মার্ক কোথায় থেকে কেটে নেওয়া হবে? তোমার ভর্তি পরীক্ষা হচ্ছে একশো বিশ মার্কের, এই বিশ মার্কের মধ্যে তোমার হচ্ছে তিন মাইনাস করে একশো কত একশো সতেরো, এই একশো সতেরো মার্কের হচ্ছে মেধা তালিকা নির্ণয় করা হবে। বিষয়টা ক্লিয়ার? এই একশো সতেরো মার্কের উপরে ভিত্তি করে তোমার জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, জিপিএ যোগ্যতা কত হবে দুই হাজার পঁচিশ। দেখো এসএসসি এবং এইচএসসিতে মোট লাগবে কত? এসএসসিতে minimum four point zero zero থাকতে হবে, যেটা বিগত বছরের কন্ডিশন, এবং এইচএসসিতে minimum three point five zero, সর্বসাকুল্যে eight point two five, মানে এই four eight point two five যদি থাকে তাহলে তুমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এখন আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক্সাম ডেটটা আমরা অলমোস্ট জেনে গেছি, এক মার্চ দুই হাজার পঁচিশ, মার্চ মাসের এক তারিখে হচ্ছে আমাদের কি হবে, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা হবে। বিষয়টা ক্লিয়ার? আর আমরা সকলেই জানি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পাসধারী বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেখানে আর শাটল ট্রেন রয়েছে, যেখানে দুইটা শাটল ট্রেন রয়েছে দশটা করে বগি, যেখানে প্রতিদিন নয় থেকে দশ হাজার ছেলে মেয়ে ওই ট্রেনে যাতায়াত করে। এবং এছাড়াও তো তোমরা বাস পাবাই, পাবলিক বাস রয়েছে। এবং আরেকটা জিনিস বলে রাখা ভালো, এখানে কিন্তু বারোটি হল রয়েছে, আবাসিক হল রয়েছে, এর মধ্যে আটটি ছেলেদের এবং চারটি হচ্ছে মেয়েদের জন্য রয়েছে, ঠিক আছে। এরপর দেখো এই ইউনিটের মান বন্টনটা কেমন, সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাংলায় থেকে থাকবে তোমাদের দশটা কোশ্চিন, ইংলিশে থাকবে তোমাদের পনেরোটা কোশ্চিন, এবং এই বাংলার মধ্যে তোমাকে তিন মার্ক পেতেই হবে, না পেলে তুমি ফেল বলে গণ্য হবা। তুমি যদি একশো মার্কের ভর্তি পরীক্ষায় যদি তুমি পঁচানব্বই পাও, যদি এই তিন মার্ক না পাও দশের মধ্যে, তাহলে তুমি ফেল বলে গণ্য হবা। এবং ইংলিশে তোমাকে পনেরোর মধ্যে মিনিমাম তোমাকে চার মার্ক পেতেই হবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। এরপর দেখো পদার্থবিজ্ঞানে থাকবে পঁচিশ মার্ক, রসায়নে থাকবে পঁচিশ মার্ক, জীববিজ্ঞানে থাকবে পঁচিশ মার্ক, গণিতে থাকবে পঁচিশ মার্ক। এখন কথা হচ্ছে এই তিনটার মধ্যে four subject main subject doesn't matter, তুমি যেটা ইচ্ছা সেটা আনসার করতে পারবা। তুমি যদি মনে করো পরপর তিনটা আনসার করবা সেটাও পারবা। কেউ যদি মনে করে যে ভাই আমি পদার্থবিজ্ঞান স্কিপ করবো, রসায়ন, জীববিজ্ঞান, গণিত আনসার করবো, সেটাও করতে পারবা। আবার কেউ যদি মনে করে তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো তিনটা আনসার করলেই হয়ে যাবে, কারণ এখানে তিন পঁচিশ পঁচাত্তর আর আর পনেরো দশে পঁচিশ, এই তোমাদের হচ্ছে টোটাল ওই একশো মার্ক। এখন কথা হচ্ছে তুমি যদি জীববিজ্ঞান স্কিপ করো, তুমি কিন্তু অনেক সাবজেক্ট থেকে কিন্তু সিটকে পড়বা, ঠিক আছে? তাহলে তোমায় কি করতে হবে, কোনো শিক্ষার্থী যদি পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান আনসার করে তাহলে সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে, একমাত্র এই ত্রিপুলি সাবজেক্ট ছাড়া। সিএসসি সিএসসিতেও ভর্তি হতে পারবে, জীববিজ্ঞান আনসার করলে তুমি সিএসসিতেও ভর্তি হতে পারবা, শুধু ভর্তি হতে পারবা না হচ্ছে ত্রিপলি। এই একমাত্র ম্যাথ যারা আনসার করবে তারা হচ্ছে ত্রিপলিতে ভর্তি হতে পারবে, বুঝছো? এই ত্রিপুলিতেও ভর্তি হতে পারবে। আর বাকি সাবজেক্টগুলো থেকে তুমি কিন্তু মিসিং হয়ে যাবা, অনেকগুলো সাবজেক্ট তুমি কিন্তু মিস করে যাবা যদি ম্যাথ আনসার করো, ঠিক আছে? তাহলে তুমি মোটামুটি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় বিশটা বাইশটা মতো ডিপার্টমেন্ট রয়েছে, সাবজেক্ট রয়েছে, তুমি ওই সাবজেক্টগুলো ভর্তি হতে পারবা যদি জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থ আনসার করতে পারো, মোটামুটি সব সাবজেক্টে ভর্তি হতে পারো, সব ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা, শুধু ত্রিপুলি ছাড়া। তাহলে বুদ্ধিমানের কাজ হবে পদার্থ পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান আনসার করা, বুঝছো? আর একটা জিনিস দেখো, আরেকটা জিনিস বলে রাখি, সেই জিনিসটা হচ্ছে এবছর ত্রিপলি পাইছে, তুমি তোমরা বিলিভ করবে না, তিন হাজার পাঁচশো ছত্রিশ পর্যন্ত, তিন হাজার পাঁচশো ছত্রিশ পর্যন্ত কি পাইছে, সরি তেষট্টি পর্যন্ত সাবজেক্ট পাইছে হচ্ছে ত্রিপলি, যার পজিশন ছিল, কারণ ম্যাথ হচ্ছে অনেক কম ছেলে মেয়ে আনসার করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই কারণে পাইছে। এরপরে দেখো এক্সাম পদ্ধতি, এক্সাম পদ্ধতি তোমাদের একশো মার্কের এক্সাম হবে এবং নেগেটিভ মার্ক হচ্ছে zero point two five, pass mark হচ্ছে একশো চল্লিশ, আসন সংখ্যা হচ্ছে বারোশো সাঁইত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, চান্স মার্ক সাতষট্টি প্লাস পেলে তুমি চান্স পেয়ে যাবা আশা করা যায়, বা এর চেয়ে বেশি টার্গেট রাখবা। এবং পজিশন এবছর সর্বশেষ যে ব্যক্তি চান্স পাইছে তিন হাজার ছয়শো একান্ন যার পজিশন ছিল সে হচ্ছে জুওলজি, জুওলজি জুওলজিতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে, কারণ এবছর দুই হাজার চব্বিশ সালে যারা শিক্ষার্থী ছিল তিন হাজার ছয়শো একান্ন যার পজিশন ছিল সে হচ্ছে জুওলজি সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। তার মানে দেখো তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তোমার জন্য একদমই ইজি। আর বিশেষ করে তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, মডেল টেস্ট ব্যাচ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য। বিগত বছর আমাদের বারোশো প্লাস স্টুডেন্ট ছিল সবচেয়ে বেশি, কারণ আমি তোমাদের এমনভাবে সাজেশন দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এমনভাবে কিছু গাইডলাইন দিব যে সাজেশনগুলো দিব আমাদের ব্যাচে, এগুলো যদি মোটামুটি পড়ে আশা করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবে। কারণ এই জন্য বিগত বছরগুলোতে আমার চট্ট স্পেশালি শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে আমাদের ব্যাচ থাকে, আমি পরবর্তীতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিয়ে দিব। মনে করো ফিজিক্সে তোমাদের মোটামুটি খুব জোর হলে পঁচিশ থেকে তিরিশটা টপিক দেবো, তুমি বিলিভ তুমি লিখে রাখবা ওই টপ পঁচিশটা থেকে তিরিশটা টপিকের মধ্যে তুমি সতেরো থেকে আঠারোটা কোশ্চেন অনায়াসে কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? ভর্তি পরীক্ষা দিয়ে এসে বলবো যে ভাই কমন পাইছি, কারণ এই পরিমাণ অ্যানালাইসিস করছি বা থিসিস করছি কোশ্চেন ব্যাংকের উপরে বিগত সাত আট বছর। থিসিস করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে যে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথায় থেকে কোশ্চেন করে, আমি বলে দিতে পারি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই টপিক থেকে কোশ্চেন করবে। সো এই জিনিসগুলো তোমাদের এবছরও দিয়ে দিব। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাজেশন লেগে সার্চ করে দেখবা যে ভাইদের ভিডিওগুলো বিগত বছর চলে আসবে এবং ওইগুলোর কমেন্ট বক্সের রিপ্লাইগুলো দেখো যে পরবর্তীতে আমাদের ছেলে মেয়েগুলো কেমনভাবে রিপ্লাই দিচ্ছে। দেখো একশো প্লাস এক্সাম হবে ইনশাল্লাহ, সব বিষয় সাজেশন থাকবে, সাজেশন থেকে তুমি সত্তর পার্সেন্ট কোশ্চেন অনায়াসে কমন পাবা ইনশাল্লাহ। কোর্স ফি দেখো অনলি তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউয়াসলি পরীক্ষা দিতে পারবো। আমাদের একদমই নতুন ব্যাচে ভর্তি চলছে, দ্রুত ভর্তি হয়ে যাও। Zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? এবং এক্সাম রুটিন তোমাকে দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ম্যানুয়ালি টার্গেট বা মেনলি স্বপ্ন দেখছো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করতে চাই, সো চাইলে আমাদের ব্যাচে আসতে পারো ইনশাল্লাহ। অনলি তিনশো টাকা, তুমি বিলিভ করো অনেক কিছু পাবা এখান থেকে। ফুল টাইম তো গাইডলাইন পাবাই ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, তুমি ইংলিশের সাজেশন পাবা, বাংলা সাজেশনের পিডিএফ পাবা। এগুলো যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করে ডেফিনেটলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কিছু করবে ইনশাআল্লাহ, আশা করি, আমি মনে করি। এই ছিল হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের বিস্তারিত। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কিছু জানার থাকে বা জানতে চাও অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।